তোমরা কি করো এখানে? আসো, আসো, আসো। তুমি কি করো এখানে? তুমি কি করো এখানে? আর তুমি কি করো এখানে? সবাই আসো, সবাই আসো, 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 সবাই আসো, সবাই আসো, উঠো, উঠো, এক এক করে আসো আমার কাছে, আসো। তুমি আসো, তুমি আসো, তুমি আসো, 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 আসো। তুমি নিচে কেন? এই যে তোমরা দুজন, এই যে এখানে, এখানে, এখানে আসো, এখানে, এখানে। তোমরা দুটো কি করো নিচে? অপেক্ষা করো, কখন দরজা খুলবে? অপেক্ষা চলতেছে। কিকি এখানে বসা, আর দুই বোন ভাই এখানে অপেক্ষা করতেছে। দুইটা খাবার খাবে না? খাবার খাবে? তোমরা খাবার খাবে? পেটে ক্ষুধা লাগছে? পেটে ক্ষুধা নাই?